কেমন লাগছে তোমাদের? আজকে নতুন একটি অধ্যায়, অষ্টম অধ্যায় আসতে পেরে আমাকে খুব ভালো লাগছে, আমি অনেক খুশি। অষ্টম অধ্যায়ে প্রবেশ করছি। You can heal your life বইটি থেকে বইটি থেকে আমি পাঠ করছি। তাহলে চলো আমরা অষ্টম অধ্যায়ে প্রবেশ করি সরাসরি। অষ্টম অধ্যায়ের বিষয়টি হচ্ছে নতুনকে নির্মাণ। আমার ভিতরকার জবাব আমাকে সহজে সচেতন করে তোলে। আমি আমরা সবসময় আমার ভিতরকার জবাব আমাকে সহজেই সচেতন করে তোলে। আমি মোটা হতে চাই না। আমার ভিতরকার জবাব আমাকে সহজে সচেতন করতে তোলে। আমি মোটা হতে চাই না, আমি ভেঙে পড়তে চাই না, আমি বুড়ো হতে চাই না, আমি ওখানে থাকতে চাই, আমি এই সম্পর্কটি চাই না, আমি আমার বাবা মায়ের মতো হতে চাই না, আমি চাকুরিতে মাথা গুঁজে থাকতে চাই না, আমি এরকম চুল নাক শরীর চাই না, আমি একা হতে চাই না, আমি অসুখী হতে চাই না, আমি অসুস্থ হতে চাই না। উপরে দেখাচ্ছে আমরা কি কি করতে চাই না বা হতে চাই না। আমরা কি কি করতে চাই না বা হতে চাই না। আপনি যদি আপনি যা চান তা নিয়ে কতবার হাহুতাশ করছেন? আপনি যা চান আপনি যা চান না তা নিয়ে কতবার হাহুতাশ করছেন? আপনি কি চান আদৌ এই চিন্তাটি কি মাথায় কখনো এসেছে? আপনি যা চান না তা নিয়ে কতবার হাহুতাশ করছেন? যে কথাগুলো বললাম আমরা কিন্তু চাই না, এগুলো নিয়ে আমরা কতবার হাহুতাশ করছি। আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে দেখেন। আপনি আপনি কি চান আদৌ এই চিন্তাটি কি মাথায় কখনো এসেছে? জীবনে পরিবর্তন চাইলে নেতিবাচক নেতিবাচকতার বিরুদ্ধে লড়াই করার মানে খামোকা সময় নষ্ট। জীবনে পরিবর্তন করতে চাইলে নেতিবাচকতার বিরুদ্ধে লড়াই করার মানে খামোকা সময় নষ্ট। আপনি যা চান না তার ভিতরে যত বসবাস করবেন ততই আপনি এই বিষয়টি সৃষ্টি করবেন। অর্থাৎ যেটা চাই না সেটা যত বারবার বলবো সেটাই সৃষ্টি হবে। আপনি আপনার জীবনে যেসব বিষয় নিয়ে চিন্তা করতে পারেননি সেই সব বিষয়গুলো আপনার আপনি আপনার জীবনে যেসব বিষয় নিয়ে চিন্তা করতে পারেননি সেগুলো আপনার বিষয়ে কতটুকু প্রভাব ফেলছে আপনি চিন্তা করুন। সেগুলোকে হয়তো এখনো আপনার ভিতরে রয়ে গেছে। নেতিবাচক বিষয়গুলো থেকে সরে আসুন এবং আপনি যা পেতে চান বা হতে চান তার উপর মনোযোগ দিন। আসুন, যে কথাগুলো কিছুক্ষণ আগে বললাম, সেই কথাগুলো, নেতিবাচক বিষয়গুলো ইতিবাচকে পরিণত করি। আমি ছিপছিপে, আমি সমৃদ্ধশালী, আমি চিরতরুণ, আমি এখন একটা ভালো জায়গায় এসেছি, আমার চমৎকার একটি রিলেশনশিপ রয়েছে, আমি আমার মতো করে বাঁচি, আমি আমার চুল, নাক, শরীর পছন্দ করি, আমি ভালোবাসা ও স্নেহ দ্বারা সিক্ত, আমি আনন্দমুখর, সুখী ও মুক্ত, আমি সম্পূর্ণ স্বাস্থ্যবান একজন মানুষ। এখন কথা বলবো অ্যাফার্মেশন নিয়ে। অ্যাফার্মেশন, ইতিবাচক অ্যাফার্মেশন চিন্তা করতে শিখুন। আমরা প্রায় নেতিবাচক অ্যাফার্মেশন চিন্তা করি। নেগেটিভ অ্যাফার্মেশন আপনি যা চান না তা শুধু সৃষ্টি করে। ধরুন আপনি বলছেন আমি আমার কাজটাকে, চাকরিটাকে ঘৃণা করি, এই দিয়ে কিন্তু কিছুই পাবেন না বা কোথাও পৌঁছাতে পারবেন না। বরং যদি ঘোষণা করেন আমি এখন নতুন চমৎকার একটি চাকরি গ্রহণ করছি, তাহলে আপনার চেতন মনে নতুন শাখা খুলে যাবে। আপনার আপনি আপনার জীবন কিভাবে গড়ে তুলতে চাইছেন তা নিয়ে ইতিবাচক কথা বলুন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় কিছু লক্ষণীয় স্টেটমেন্ট বা বিবৃতি যাই দেন না কেন তা সবসময় বর্তমান কালে হতে হবে। আপনার অবচেতনের মন এতটাই অনুগত ভূত যে যদি ভবিষ্যৎকালের কথা বলেন আমি পেতে চাই বা আমি পাবো, তাহলে এইটা ওইটা ভবিষ্যতেই থেকে যাবে। তাই আপনি যে কোনো কিছু অ্যাফার্মেশন বর্তমানে দিন। আইডিয়া যেখানে আছে সেখানটায় আপনার চলে যাবে। আমি বলবো আপনি ভবিষ্যতের ওই নাগালের বাইরে পাবেন। তাই অ্যাফার্মেশনগুলো আপনি সবসময় বর্তমানে দিবেন। নিজেকে ভালোবাসার প্রক্রিয়া, আমি আগে যেমনটি বলেছি, সমস্যা যাই ঘটুক, সমস্যা যাই হোক, মূল বিষয় হলো নিজেকে ভালোবাসতে হবে। এই জাদুর কাঠি সমস্ত সমস্যার সমাধান করে দেয়। মনে করে দেখুন সেই সময়টির কথা যখন নিজেকে ভালোবাসতেন এবং সব কিছু যেমন ঠিকঠাক চলতো। স্মরণ করুন সেই দিনগুলোর কথা যখন প্রেমে পড়েছিলেন, তখন কোনো সমস্যা আপনার ধারে কাছেও ঘেঁষতে পারেনি। নিজেকে ভালোবাসতে পারলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। নিজেকে ভালোবাসা মানে সুসময়কে আহ্বান করা। নিজেকে ভালোবাসা মানেই নিজের ভালো লাগবে।
ভালোবাসলেই নিজেরই ভালো লাগবে। তবে আত্মসমর্থন বা আত্মস্বীকারের বিষয়টি না থাকলে নিজেকে ভালোবাসা যায় না। এর মানে নিজের কখনো সমালোচনা করা যাবে না। আমি প্রায় নিচের অনুযোগগুলো শুনি, কিন্তু আমি সবসময় কিন্তু আমি সবসময় আত্মসমালোচনা করি। আত্মসমালোচনা না আত্মসমালোচনা না করে থাকা যায়। আমার মা বাবা, শিক্ষক, প্রেমিক সবসময় আমার সমালোচনা করে। আমি কিভাবে মোটিভেটেড হব? আত্মসমালোচনা না করে জীবন পরিবর্তন আনবো কি করে? এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মনকে ট্রেনিং দিন। আত্মসমালোচনা মানে পুরনো কাসন্দি ঘাটা। আপনি নিজেকে এতটাই ভৎসনা করেন যে বদলে যাওয়ার সামনে বিশাল বাধার প্রাচীর তৈরি করে রেখেছেন। এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে জরুরি যেসব কাজ আছে সেগুলোকে ব্যয় করুন। আমাদের আগের এক্সারসাইজটিতে ফিরে যান। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলুন, আমি যেমন সেটিকে আমি যেমন সেটিকে আমি খুব ভালোবাসি এবং সমর্থন জানাই। এখন থেকে কোনো কেমন বোধ হচ্ছে, এখন বোধ হচ্ছে এটা লক্ষ্য করুন। ক্ষমা নিয়ে যে কথাটি আমরা করেছি, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলা সহজ মনে হচ্ছে না। এটি এখনো মূল ইস্যু। ইতিবাচক পরিবর্তনে আত্মসমর্পণ বা আত্মস্বীকার এখনো মুখ্য। আগে আমরা সেলফ ডেনিয়ালের ব্যাপারটি এতটাই প্রবল্য ছিল যে প্রায় নিজের মুখে চড় থাপ্পড় মারতাম। তখন আত্মস্বীকৃতির বিষয়টি বুঝতাম না। আমার বিশ্বাসে অনেক ঘাটতি ছিল। কেউ যদি বলতো আমাকে ভালোবাসে, সন্দেহ জাগত মনে। আমার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হতো, কেন আমাকে কেন সে ভালোবাসবে, আমার ভিতরে কি আছে? কিংবা ভাবতাম ওরা যদি জানতো আমি মানুষটি কীরকম, তাহলে জীবনে ভালোবাসতো না। জানতাম না সমস্ত ভালোর গুরু, ভালো শুরু একজনের ভিতরে যা আছে তাকে মেনে নেওয়ার মাঝ থেকে। আমি তখন নিজের ভিতরে ভালো গুণ কি আছে তা খুঁজতে শুরু করি। এতে আমার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে থাকে। নিজেকে ভালোবাসলে শরীরের উন্নতি ঘটে, আসে সমৃদ্ধি। এরপরে আমি আমার ভিতরের সব কিছুকে সমর্থন জানাতে শুরু করি। এমনকি যেসব জিনিস অপাঙ্ক্তেয় বলে মনে হয় তাও মেনে নেই। আর তখন থেকে আমার উন্নতি শুরু।
অনুশীলন, আমি আত্মসমর্থন করছি। অনুশীলন, আমি আত্মসমর্থন করছি। আমি শতাধিক লোককে এই এক্সারসাইজটি করতে বলেছি এবং খুব ভালো ফল মিলেছে। আগামী এক মাস নিজেকে বারবার শোনান, আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি। দিনে কমপক্ষে তিন থেকে চারশো বার এই কথাটি বলুন, আমি আত্মসমর্থন করছি। না, এটি খুব বেশি নয়। যখন দুশ্চিন্তায় হবে, গ্রস্ত হবেন, সমস্যায় পড়বেন, বারবার কথাটি বলবেন, আমি আত্মসমর্থন করছি। কথাটি যেমন মন্ত্রে পরিণত হয়, না থেমে বলতে থাকুন। এতে আপনার সচেতনতার মধ্যে ডুবে থাকা সবকিছুকে উপরে টেনে তুলবে। আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি। যখন নেতিবাচক কোনো কথা মনে আসে, যেমন আমি মোটা কাজেই আমি মোটা কাজে নিজেকে আত্মসমর্থন কি করে করি, কিংবা এই কথাটি কোনো উপকারে আসবে ভাবাটাই হাস্যকর, এসব নেতিবাচক চিন্তাকে পাত্তাই দিবেন না। এগুলোকে বলবেন, তোমাদেরকে আমি ত্যাগ করলাম, আমি আত্মসমর্থন করছি। আত্মসমর্থনে এই অনুশীলন করতে গেলে নানা রকম চিন্তা আসতে পারে মাথায়, যেমন ব্যাপারটা হাস্যকর লাগছে, মনে হচ্ছে না এটা সত্যি কিছু, এটা একটা মিথ্যা ইত্যাদি। এসব চিন্তা মাথা থেকে স্রেফ ঝেড়ে ফেলে দিন। এগুলো বাধাদানকারী চিন্তা, আপনি এগুলোকে বিশ্বাস না করা পর্যন্ত এরা ক্ষমতাহীন। আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি, আমি আত্মসমর্থন করছি। যাই ঘটুক না কেন, যে যাই বলুক না কেন, স্রেফ কথাগুলো বলে যান, আপনার ভিতরে পরিবর্তন আসবে। চিন্তাগুলোকে শক্তি না দিলে এরা শক্তিশালী হতে পারে না। চিন্তা স্রেফ পরস্পরের সঙ্গে লেগে থাকা কতগুলো শব্দ, এগুলোর কোনো অর্থ নেই। আমরাই শুধু এদেরকে অর্থবহ করে তুলি। এমন সব চিন্তা করা যা করা উচিত যা আমাদেরকে পুষ্টি যোগাবে এবং সমর্থন দিবে। আত্মস্বীকৃতির কিছু অংশ অন্য লোকের মতামতকে রিলিজ করে। আমি যদি আপনার জায়গায় হতাম এবং আপনাকে বলতাম তুমি একটা বেগুনের শুয়োর, তুমি একটা বেগুনের শুয়োর, আপনি তাহলে হাসতেন।
নতুবা আমার ওপর বিরক্ত হয়ে ভাবতেন আমি একটা পাগল। এই কথাটি আপনার বিশ্বাস করায় প্রশ্ন নেই, যদিও আমরা নিজেদের অনেক অবাস্তব ব্যাপারে বিশ্বাস করে বসে থাকি। আপনার আত্মমূল্যায়ন যদি আপনার শরীরের গঠনের উপর নির্ভরশীল হয়ে থাকে, তাহলে আপনি হয়তো আপনি সত্যি সত্যি বিশ্বাস করে বসবেন তুমি একটা বেগুনি শুয়োর। এমন কিছু চিন্তা করুন যা আপনাকে সুখী করে তোলে। এমন কিছু কাজ করুন যা আপনার মনে ভালো লাগা তৈরি করে। এমন সব মানুষের সঙ্গে মিশবেন যাতে ভালো লাগার অনুভূতি হয়। এমন সব খাবার খাবেন যাতে শরীর ভালো লাগে। আপনাকে নতুন নতুন অভিজ্ঞতা সৃষ্টি করতে হবে। আপনি আপনার আপনি আপনার অবচেতন মনের মাটিতে বীজ বপন করছেন করবেন, আর এই বীজ নতুন নতুন অ্যাফার্মেশন, সমস্ত নতুন অভিজ্ঞতা রয়েছে এই বীজের মধ্যে। এতে অ্যাফার্মেশনের জল ঢালবেন, ইতিবাচক চিন্তার রোদ ফেলবেন, এতে নেতিবাচক চিন্তার আগাছা তুলে ফেলে তুলে ফেলে দিবেন। এবং বীজ ফুটে যখন অঙ্কুরোদ্গম হবে, যখন সোল্লাসে চিৎকার দিবেন, বাহ এটা আসছে, কাজ হচ্ছে, তখন সো উল্লাসে সো উল্লাসে চিৎকার দিবেন, বাহ এটা আসছে, কাজ হচ্ছে। তারপর একে বড় হতে দেখবেন এবং এটি আপনার আকাঙ্ক্ষার প্রকাশ হবে। দেখেন একটি বীজ কিভাবে বড় হচ্ছে, আপনার ভালো লাগছে, আপনি তখন এগিয়ে যাচ্ছেন। অনুশীলন, নতুন পরিবর্তন সৃষ্টি। এখন সময় হলো যেসব জিনিস আপনার জন্য ভুল বলে প্রমাণিত হয়েছে যে সেগুলোকে ইতিবাচক অ্যাফার্মেশনে পরিণত করতে হবে, অথবা যেসব পরিবর্তন আপনি করতে চান তার তালিকাও বানাতে পারেন। তারপর এই তালিকা থেকে তিনটিকে বাছাই করে তাদেরকে ইতিবাচক অ্যাফার্মেশন রূপ দিবেন। ধরুন আপনার নেতিবাচক তালিকাটি তালিকাটি ছিল এরকম: আমার জীবনটায় একটা বিশৃঙ্খলা, আমার ওজন হারানো উচিত, কেউ আমাকে ভালোবাসে না, আমি এখান থেকে চলে যেতে চাই, আমি আমার চাকরিটাকে ঘেন্না করি, আমার সুসংগঠিত হওয়া উচিত, আমি খুব বেশি কাজ করি না, আমি কোনো কাজের নই। এখন এগুলোকে এভাবে রূপান্তর ঘটাতে পারেন। আমার ভিতরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই প্যাটার্নটি আমি ত্যাগ করতে চাই। আমি ইতিবাচক পরিবর্তনের পথে রয়েছি। ইতিবাচক পরিবর্তন দিয়ে আমার জীবন উন্নতি করছে। ইতিবাচক পরিবর্তন আমাকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনি আপনার মনকে সমৃদ্ধি করেন, দেখবেন আস্তে আস্তে আপনার মনটা চমৎকার হয়ে যাচ্ছে। আমার রয়েছে একটি চমৎকার সিপসিপে দেহ। আমি যেখানে যাই সেখানেই ভালোবাসা পাই। আমি এখন নতুন চমৎকার একটি চাকরি সৃষ্টি করছি। আমি এখন দারুণ সংগঠিত। আমি যাই করি না কেন তার প্রশংসা করছি। আমি নিজেকে ভালোবাসি এবং আত্মসমর্থন করছি। আমি সেরাটা পাবার অধিকার রাখি এবং এটি এখন গ্রহণ করছি। এসব অ্যাফার্মেশন আপনাকে বদলাতে সাহায্য করবে। নিজেকে ভালোবাসা, নিজের জন্য নিরাপত্তার জায়গা তৈরি করা, মানুষকে বিশ্বাস করা, আত্মসমর্থন ইত্যাদি সবকিছু আপনার শরীরের ওজনকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে। এগুলো আপনার মনে অর্গানাইজেশন তৈরি করবে, আপনার জীবনে ভালোবাসাময় সম্পর্ক সৃষ্টি করবে, নতুন চাকরি পাবার ব্যবস্থা করবে, নতুন জায়গায় গিয়ে আপনি থাকতে পারবেন। আপনি কি বিশ্বাস করেন আপনার আকাঙ্ক্ষা পাওয়ার অধিকার রয়েছে? বিশ্বাস করলে আয়নায় তাকিয়ে বলুন, আমি এটা পাওয়ার অধিকার রাখি এবং আমি এখন এটা গ্রহণ করছি। এই কথাটি দুই তিনবার বলুন। কেমন অনুভব করছেন? আপনার শরীরে কি ঘটছে তা জানাটা কিন্তু জরুরি। অনুভূতিটা কি সত্যি অনুভূত হচ্ছে নাকি এখনো নিজেকে মূল্যহীন মনে হচ্ছে? আপনার শরীরে যদি নেতিবাচক কোনো অনুভূতি জেগে থাকে তাহলে বলুন, আমার ভালোর পথে যেসব বাধার সৃষ্টি হচ্ছে সেই সচেতনতার মধ্যে সেই প্যাটার্নটি আমি ত্যাগ করছি। আমি এটা করার অধিকার রাখি। সেলফ অ্যাকসেপ্টেন্সের অনুভূতিটা যতক্ষণ না মনে জাগবে এই কথাটি রিপিট করে যাবেন। যদি অনেক দিন ধরে করতে হয় তবুও। নিজেকে নির্মাণ করবেন কিভাবে? চলুন নিজেকে নির্মাণ করবেন কিভাবে এ নিয়ে আজকে একটু কথা বলি। নিজেকে নির্মাণ, নিজের কথাগুলো যতবার সুযোগ পাবেন মনে মনে বলবেন। নিচের কথাগুলো যতবার সুযোগ পাবেন মনে মনে বলবেন। এটি এক ধরনের অটো সাজেশন। কথাগুলো প্রতিদিন মনে মনে শতাধিকবার বললে তা অবচেতন মনে ইতিবাচক প্রভাব ফেলবে। আত্মনির্মাণের পথে আপনি এগিয়ে যাবেন কয়েক ধাপ। তাই এই কথাগুলো আপনি শতবার বলুন। চলুন শুরু করি। যে কথাগুলো বলবেন আমার সাথে সাথে আপনারা বলতে থাকুন। আমি শান্তির, আমি শাস্তির সঠিক পথের অনুসারী। আমি শান্তির সঠিক পথের অনুসারী। প্রতিদিন আমার অন্তরের আলো ও প্রশান্তি বাড়ছে। আমি শান্তির সঠিক পথের অনুসারী। প্রতিদিন আমার অন্তরের আলো ও প্রশান্তি বাড়ছে।
সবাই ভালোবাসা পেতে চায়, ব্যতিক্রম কয়েকজন ভালোবাসা দিতে চায়। আমি ব্যতিক্রমদের একজন হতে চাই। আমি প্রকৃতির সাথে একাত্ম। প্রকৃতির নেপথ্য স্রোতে মিশে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। শেষ পর্যন্ত সবকিছু আমার প্রত্যাশা পূরণের পথকে সুগম করে দেবে। আমি প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করার জন্য সবার সাথে অপেক্ষা করব। আমি আমার আচরণগত ভুলগুলোকে প্রতিদিন চিহ্নিত করব, ফলে সবার সাথে সুন্দর আচরণ আমার অভ্যাসের অংশ পরিণত হবে। দুঃখ ও আনন্দকে আমি সহজভাবে গ্রহণ করব, ফলে আমার জীবন হয়ে উঠবে আরো আনন্দময় ও বর্ণাঢ্য। দিন দিন আমি আরো স্পষ্টভাবে প্রতিটি অভিজ্ঞতার মূল্য বুঝতে পারছি। প্রতিটি নতুন অভিজ্ঞতা আমাকে আরো দক্ষ করে তুলছে। মমতা সকল দুঃখের উপশম করে। আন্তরিক হাসি দিয়ে মানুষকে সন্তোষ জানিয়ে আমি এই বিশ্বজনীন মমতাকে প্রকাশ করব। দৃষ্টিভঙ্গির সামান্য পরিবর্তন জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। সৎসঙ্গ, মেডিটেশন এবং নিঃস্বার্থ কাজ হলো অন্যান্য মানুষের উত্তরণের সিঁড়ি। আমি এই সিঁড়ি বেয়ে ধাপে ধাপে উঠব। আমি প্রোঅ্যাক্টিভ। ভুল করার সাথে সাথে আমি তা স্বীকার করি। আমি ভুল শুধরে নেই এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করি। এটি অনন্য মানুষের পথ। সকালে আধ ঘন্টা মেডিটেশন আমার চিন্তা, সিদ্ধান্ত ও নিজেকে প্রকাশ করার ক্ষমতা বাড়িয়ে দিবে। তাই আমি নিয়মিত সকালে মেডিটেশন করব। দেখুন, এই যে কথাগুলো আমি বললাম, আপনারা যদি বলেন, দেখেন আপনার মনের মধ্যে কত একটা ভালো ফিলিংস অনুভব করবেন। আমিও কিন্তু একটা ভালো ফিলিংস অনুভব করছি। আমি আগে অন্যদের বুঝতে চেষ্টা করি, তাহলে আমাকে বোঝা তাদের জন্য সহজ। আমি আগে অন্যদের বুঝতে চেষ্টা করি, তাহলে আমাকে বোঝা তাদের জন্য সহজ। সততা ও গুণের কদর সর্বকালে সর্বদেশে। আমি আমার সকল সুপ্ত গুণের বিকাশ ঘটাবো। আমি সবসময় সঠিক সময়, সঠিক স্থানে সঠিক শব্দ প্রয়োগ করব। আমার হৃদয় গভীরভাবে অনুভব করতে পারে। আমার মস্তিষ্ক যে কোনো জটিল বিষয় অনুধাবন করতে পারে। অজেয় ইচ্ছা শক্তি রয়েছে আমার। আমি বিজয়ী হব। সত্যিকারের সাহায্য আসে নিজের অন্তর থেকে। আমার অন্তরে আমাকে সবসময় সাহায্য করবে। আমি একজন রোগীকে সবসময় বলবো, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এই ধরনের রোগ থেকে দ্রুত সুস্থ হয়েছে এমন ব্যক্তির কথাও তাকে জানাবো।
আমি একজন রোগীকে সবসময় বলবো, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এই ধরনের রোগ থেকে দ্রুত সুস্থ হয়েছে এমন ব্যক্তির কথাও তাকে জানাবো। আমার অন্তর পরিষ্কার, তাই কুৎসা আমাকে কালিমা লিপ্ত করতে পারবে না। আমার অন্তর পরিষ্কার, তাই কুৎসা আমাকে কালিমা লিপ্ত করতে পারবে না। আমি চিন্তা করে কথা বলি। চিন্তা করে কথা বললে আমি অন্যদের মনেও সাফল্যের বীজ বপন করতে পারবো। আমি চিন্তা করে কথা বলি। চিন্তা করে কথা বললে আমি অন্যদের মনেও সাফল্যের বীজ বপন করতে পারবো। আমার মনকে সবসময় আমার অন্তরের নিয়ন্ত্রণে রাখবো, যাতে করে আমি বলতে পারি, হ্যাঁ, এটা আমার মন। শৃঙ্খলা, শৃঙ্খলা, মনোযোগ এবং প্রতিজ্ঞা মানুষকে পৌঁছায় আশীর্বাদপূর্ণ প্রশান্ত জীবনে। আমি এক আমি অনন্য মানুষের এই সুন্দর পথ অনুসরণ করব। কোমল পানীয় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি নিজেই কোমল পানীয় পান করব না এবং কাউকে কখনো কোমল পানীয় পরিবেশন করব না। ধূমপান থেকে ক্যান্সার হয়। আমি নিজেই ধূমপান করব না এবং ধূমপায়ীদের সাথে বন্ধুত্ব করা থেকে বিরত থাকব। এই অনুশাসনগুলো আপনি আপনার মনের মধ্যে গেঁথে নিন এবং আমার সাথে হাজার বার বলুন। সকালে পূর্ণ আহার, দুপুরে তার চেয়ে কম, রাতে একেবারেই হালকা খাবার। এটা খাবার গ্রহণের বৈজ্ঞানিক পন্থা। আমি এই নিয়ম অনুসারে সবসময় সচেষ্ট থাকব। যে কোনো আলোচনায় কারো নিন্দা করা থেকে সচেতনভাবে বিরত থাকব। আমি কখনো পরচর্চা করব না। আমি কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না। নিজের ধর্ম আন্তরিকভাবে পালন করি, অন্যকে তার ধর্ম পালনের সুযোগ দেই। ছেলে মেয়েতে কোনো ধরনের বৈষম্য আমি করি না। যোগ্যতা ও কাজের ভিত্তিতে আমি তাদের মূল্যায়ন করি। গাছ লাগানো অনন্ত দান। আমি যখন যেখানে সুযোগ পাবো গাছ লাগাবো। ব্যস্ততা দুশ্চিন্তা দূর করে। আমি সবসময় ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখি। সব সময় সবার সাথে আমার সম্পর্ক তৈরি হবে সরাসরি, কাউকে মাধ্যম হিসেবে ব্যবহার করব না। অনাদি এই জীবনে নিজেকে আমার মনে হয় নিখুঁত, সম্পূর্ণ এবং পরিপূর্ণ, যদিও জীবন সর্বদাই পরিবর্তনশীল। জীবনের কোনো শুরু নেই এবং শেষ নেই, শুধু রয়েছে সাইক্লিং এবং রিসাইক্লিং সাইক্লিংয়ের সারাংশ অভিজ্ঞতা। জীবন কখনো স্থির বা নিশ্চল নয়, কারণ জীবনের প্রতিটি মুহূর্ত নতুন এবং তরতাজা। যে শক্তি আমাকে সৃষ্টি করেছে আমি তার মাঝে আছি। এই শক্তি আমার নিজস্ব পারিপার্শ্বিকতা তৈরির ক্ষমতা দিয়েছে। আমি জেনে আনন্দিত যে আমার মনের শক্তি আমি যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারছি।
আমরা যখন পুরনো সরি আমরা যখন পুরনো থেকে সরে আসি তখন জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একটি নতুন শুরুর দিক। এই মুহূর্তটি আমার জন্য শুরুর একটি নতুন দিক এবং সেটি শুরু হচ্ছে এখন থেকে, এবং এখন থেকেই আমার পৃথিবীতে সব কিছু মঙ্গলময়। বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন আমি অষ্টম অধ্যায় শেষ করছি এবং সেই সাথে জানিয়ে দিচ্ছি, দয়া করে প্লিজ প্লিজ তোমরা আমার এই ভিডিওগুলো তোমরা মানুষের কল্যাণে ছড়িয়ে দাও, শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, তোমাদের মন্তব্য জানিয়ে দিও। আমি আমার ভিডিওগুলোকে আরও সুন্দর করে আরও ভালোভাবে পরিবেশন করার চেষ্টা করছি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। Tata, bye bye.